Hello everyone, welcome back to my another video. গত কিছুদিন আগে আমি গিয়েছিলাম রোজ গার্ডেন বা হুমায়ুন সাহেবের বাড়িতে। আগে এই জায়গায় কাউকে প্রবেশ করতে না দেওয়া হলেও বর্তমানে এটি সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে একটি জাদুঘর হিসেবে। মূলত ছবি তোলা ও আড্ডা দেওয়ার জন্য Rose Garden is one of the best place. রোজ গার্ডেনের প্রতিটা কর্নারে রয়েছে হেরিটেজ ভাইব। যেহেতু রিসেন্ট ভাইরাল একটি প্লেস, তাই স্বাভাবিকভাবে ভিড় বেশি থাকবে। চেষ্টা করবেন বিকেলের আগেই যাওয়ার, তাহলে মন মতো পিকচার্স এবং ভিডিও নেওয়া যাবে। এখন আসি এটি কোথায় অবস্থিত এবং কিভাবে যাবেন। এটি ঢাকার টিকাটুলি কে এম দাস লেনে অবস্থিত। ঢাকার যে কোনো স্থান থেকে গুলিস্তান বা যাত্রাবাড়ি এসে রিকশায় করে সরাসরি চলে আসতে পারবেন। হুমায়ুন সাহেবের বাড়ি বললে স্থানীয় যে কোনো রিকশাওয়ালা আপনাকে সেখানে পৌঁছে দেবেন। এখানে এন্ট্রি ফি মাত্র তিরিশ টাকা, তবে স্টুডেন্ট কার্ড থাকলে মাত্র দশ টাকা দিয়ে প্রবেশ করতে পারবেন। শুধুমাত্র রবিবার ছাড়া সপ্তাহের ছয় দিন খোলা পাবেন। সকাল এগারোটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ওপেন থাকে। একপাশে লেক, অন্য পাশে জমিদার বাড়ি ও চারপাশে বাগানের সৌন্দর্য দেখে অবশ্যই মুগ্ধ হতে বাধ্য হবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন।